বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
ফেটে যায়। বাংলাদেশের মানুষদেরকে এখন হারামজাদা বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের মানুষ সন্তানেরা যেন হারামজাদা হয়ে যায়, এই জন্য এদেশের বিবাহ নিয়ে বহু টালবাহানা করা হয়েছিল। এখানে যখন তারা সফল নয়, ঢাকা শহরের ইউনিভার্সিটিগুলোর 3 থেকে 4 হাজার সন্তানেরা, ছেলেমেয়েরা লিভ টুগেদার করে, যার মানে হলো বিয়ে ছাড়া স্বামী স্ত্রীর মতো বসবাস করে। 3 থেকে 4 হাজার পরিবার ঢাকা শহরে, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা এই কাজগুলো করে থাকে। এটার মাধ্যমেও তারা দেখলো এটা শুধু ভার্সিটির মধ্যেই আছে, অন্য কোথাও যাই, অন্য কোনো জায়গায় নাই। তাহলে এবার মুসলমানদেরকে একটু নিয়ন্ত্রণ করার জন্য কি করা যায়? এখন ওরা নতুন একটা সিস্টেম বের করে দিয়েছে। তো কি করা যায়? তো এখন মিল্ক ব্যাংক তৈরি করা শুরু করে দিয়েছে। মিল্ক ব্যাংক তো, হ্যাঁ মিল্ক ব্যাংক তো নাম কি? মিল্ক ব্যাংক, মিল্ক ব্যাংক, হ্যাঁ human milk bank, human milk bank তৈরি করা শুরু করে দিয়েছে। এটা বাংলাদেশে সব জায়গায় এটা করার জন্য ওরা বিরাট প্রস্তুতি নিয়ে চলছে। এখন মুরব্বী মানুষ বলবেন, হুজুর কি একটা ইংলিশ শব্দ কইল, ওর কাছ থেকে শুনে এটা তো আমরা বুঝিও না, এই ওয়াজ আমাদের সামনে কেন করা দরকার? এটার আগে আমাদের একটা মাস আলা জানা লাগবে। বলবো নাকি? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন কাদের কাদের সঙ্গে বিবাহ করা জায়েজ আর কাদের কাদের সঙ্গে বিবাহ করা জায়েজ না। এটা সূরা নিসাটা বের করেন। কাদের কাদের সঙ্গে 23 নম্বর আয়াত বের করেন। কাদের সঙ্গে বিবাহ করা জায়েজ এবং কাদের সাথে বিবাহ করা জায়েজ না, এটা কোরআন শরীফে আল্লাহ বলে দিয়েছেন। এখানে আবার দুইটা পরিভাষা আছে। একটা হয়েছে আপন ভাই বোন আর একটা হয়েছে দুধ ভাই বোন। বুঝেন কিনা? এখানে কি বাজার বসছে নাকি? ওই যে এবার থেমে গেছে। শুনেন, আপন ভাই বোনের সঙ্গে বিবাহ শাদী জায়েজ আছে? দুধ ভাই বোনের সঙ্গে বিবাহ শাদী জায়েজ আছে? দুধ ভাই বোন বুঝেন? দুধ ভাই বোন কি কেউ বুঝেন? আরে না, দুধ ভাই বোন, আরে অনেক মায়েদের বাচ্চা প্রসব করার পরে তাদের বুকের দুধ ঠিক মতো থাকে না, তো এই বাচ্চাকে মায়ের বুকের দুধ খাওয়ানোর জন্য অন্য মহিলার দুধ পান করায়, অন্য মহিলার দুধ পান করায়। যেমন নবীজির শিশুকালে মাহালিমাতুস সাদিয়া, মাহালিমাতুস সাদিয়া, উনি হয়েছেন নবীজির কি? নবীজির কি? দুধ মা। তাহলে উনার মা আমেনার দুধ উনি পান করেন নাই, উনি কার দুধ পান করেছেন? তা আমেনা হয়েছে নবীজির আমেনা হয়েছে নবীজির আসল মা বা হাকিকি মা, অরিজিনাল মা। আর হালিমাতুস সাদিয়া নবীজির কি? দুধ মা। আপনি বিশ্বাস করেন, কোন ছেলে যদি কোনো মহিলার দুধ পান করে, কোন বাচ্চা যদি কোনো মহিলার দুধ পান করে, তাহলে এই বাচ্চা এবং এই মহিলার মধ্যে আপন সন্তানের মতো সম্পর্ক হয়ে যায়। এই মহিলার প্রত্যেকটা সন্তানগুলো এই দুধ পানকারী সন্তানের আপন ভাই বোনের মতো হয়ে যায়। এই মহিলার কোনো ছেলে মেয়ের সঙ্গে এই দুধ সন্তানের বিবাহ শাদী আর জায়েজ নেই, এবং এদের উভয়ের মধ্যে পর্দাও আর ফরজ নেই। কথাটা বুঝেন নাই? আপন ভাই বোনের সঙ্গে কি পর্দা করার দরকার আছে? আপন ভাই এবং বোন পর্দা ফরজ, দেখা দেওয়া জায়েজ কিনা? তো দুধ ভাই বোনের সঙ্গেও পর্দা করা ফরজ না, দেখা দেওয়া জায়েজ। আপন ভাই বোনের সঙ্গে বিয়ে করা কি জায়েজ আছে? জোরে বলেন। আর দুধ ভাই বোনের সঙ্গেও বিবাহ করা জায়েজ নেই। এজন্যে অনেকে আবার ছোটকালে ঘরের মধ্যে অনেক মায়েরাই ভুলগুলো করে ফেলে। ঘরের মধ্যে নিজের দুধ পান করাইতেছে, তো আর একজন মহিলা তারও দুধ আছে, তো এই বাচ্চাটাকে বিনা প্রয়োজনে তার দুধ পান করায় দেয়। এটা মাসলাটা জানা থাকা দরকার। যার তার দুধ আপনার সন্তানকে পান করায় দিবেন, আবার বড় হইলে ওর সন্তানের সঙ্গে আপনার সন্তানের বিবাহ শাদী দিতে যাবেন, এটা হারাম হয়ে যাবে। যতদিন বেঁচে থাকবে জেনার গুনাহ হবে, সন্তানগুলো সবগুলো হারামজাদা হয়ে জন্ম নেবে। এখন হিউম্যান মিল্ক ব্যাংক নামে একটা ব্যাংক বাংলাদেশে, এই খ্রিস্টানেরা বাতিলরা একটা ব্যাংক করার চেষ্টা করেছে, হিউম্যান মিল্ক ব্যাংক। কত সুন্দর একটা সমাজ সেবার উদ্যোগ, সমাজ সেবামূলক উদ্যোগ। কি এদের দাবি হলো, অনেক বাচ্চাদের মায়েরা, অনেক বাচ্চারা দুধ পায় না, অনেক বাচ্চারা দুধ পায় না, তো যারা দুধ পায় না তাদের জন্য আমরা দুধের একটা ব্যাংক করতেছি। ব্যাংক মানে আপনি মনে করলেন না সোনালী কৃষি ইসলামী ব্যাংকের মতো এরকম ব্যাংক। এরা যেটা করতেছে এটা হলো, যে সমস্ত মায়েদের বুকে দুধ আছে, এই দুধগুলো একটা কৃত্রিম ভাবে ওদের একটা পাত্রে সেখান থেকে সংরক্ষণ করে, প্রয়োজনে কিনে কিনে নিবে, নিয়ে ওদের কাছে সংরক্ষণের বস্তু আছে, সংরক্ষণ করে রাখার মতো ব্যবস্থা আছে। বিভিন্ন মায়েদের দুধগুলো এক জায়গায় করে সংরক্ষণ করে রাখবে, আর যাদের প্রয়োজন হয় তাদেরকে ওখান থেকে দুধ সাপ্লাই দিবে, ওর সন্তানেরা এখান থেকে দুধ নিয়ে নিয়ে খাইবে। এটা আমরা মুসলমান যা দূরদৃষ্টি সম্পন্ন একটু কম, আমরা মনে করতেছি কি বিশাল সমাজ সেবার মতো একটা কাজ করা হয়েছে, কিন্তু কোরআনুল কারীমে সূরাতুন নিসা আয়াত নম্বর 23 আল্লাহ তাআলা বলেন, ও আখাওয়াতুকুম মিনার রাযা হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম। অনেক বড় আয়াত, এখানে এটা থেকে আতফ করে আমি বলেছি ও আখাওয়াতুকুম মিনার রাযা, তোমাদের দুধ বোন যারা আছে এদের জন্য তোমাদের বিবাহ শাদীকে হারাম করা হয়েছে। দুধ বোন ভাই, দুধ ভাই বোনের মধ্যে বিবাহ শাদী স্পষ্টভাবে হারাম করা হয়েছে। এখন হিউম্যান মিল্ক ব্যাংক যারা বাংলাদেশে মানুষকে সেবা করার নামে হিউম্যান মিল্ক ব্যাংক নিয়ে আসছে, এদেরকে একটু স্পষ্ট করে জানিয়ে দিতে চায়, যারা don't mind দেশের মানুষ, তোমরা ওয়েস্টার্ন কালচার অনুসরণ করো, তোমাদের দেশে সন্তানদের মায়ের দুধের অভাব পড়ে, কিন্তু বাংলাদেশের অন্তত গ্রামীণ সমাজে মায়েদের দুধের অভাব পড়ে না।
তোমাদের পরে তোমাদের মেয়েরা একজন মেয়ে না, সবগুলো মদ্দা, ঠিক কিনা জোরে বলেন? ওদের মেয়েরা আর পুরুষদের মধ্যে কোনো পার্থক্য নাই, পুরুষও চাকরি করে, মেয়েও চাকরি করে, পুরুষও প্যান্ট পরে, মেয়েও প্যান্ট পরে, পুরুষও গেঞ্জি পরে, মেয়েও গেঞ্জি পরে, ঠিক কিনা জোরে জোরে বলেন? তো তোমাদের মেয়ে আর ছেলের মধ্যে পার্থক্য নাই, এজন্য ছেলেদেরও নাই মেয়েদেরও নাই। আর আমাদের দেশে তো তা না বিষয়, আমাদের দেশের মেয়েরা আসলে নারী, আমাদের দেশের পুরুষেরা আসল পুরুষ, ঠিক কিনা জোরে জোরে বলেন? আমাদের দেশের মায়েদের দুধের অভাব হয় না, আমাদের দেশের মায়েদের সন্তানের দুধ পান করার জন্য হিউম্যান মিল্ক ব্যাংকের দুধ পান করাইয়া যার সন্তান আমরা তৈরি করতে চাই না। আমাদের দেশে হিউম্যান মিল্ক ব্যাংকের নামে এই ইহুদি খ্রিস্টানদের এই কালচারকে বন্ধ করো, অবিলম্বে এটা বন্ধ করো, করতে হবে, নইলে এটার বিরুদ্ধে আমরা আন্দোলন করব। ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হলে আমরা আন্দোলন করব, ঠিক কিনা জোরে বলে? একটার পর একটা জ্বালা আসতেই আছে, আমরা যাব কয় জায়গায়, কয়টা জায়গা ঠেকাবো? এদিকে ওনারা মুসলমানদেরকে ওইভাবে শেষ করে দিতেছে, এদিকে আবার ওনারা হিউম্যান মিল্ক ব্যাংক নামে মানুষের সেবা করার নামে মুসলমানের সন্তানদেরকে যার সন্তান বানানোর জন্য চেষ্টা করেছে। আসলে ইসলামের এই বাতি নিভানোর জন্য বাতিল চতুর্দিকে চেষ্টা করতেছে, ইসলামের এই বাতিটাকে নিভানোর জন্য বাতিল চতুর্দিক থেকে চেষ্টা করতেছে, কিন্তু এরা জানে না যেই বাতি আল্লাহ তাআলা জ্বালাবেন সেই বাতি আবু জেহেল নিভাইতে পারি নাই, সেই বাতি আবু লাহাব নিভাইতে পারি নাই, সেই বাতি ফেরাউন নিভাইতে পারি নাই, সেই বাতি জর্জ ডাব্লিউ বুশ নিভাইতে পারি নাই, সেই বাতি বারাক ওবামা নিভাইতে পারি নাই। ট্রাম্প চেষ্টা করে যাচ্ছে, তারপরে মিয়ানমারের অং সান সুচি চেষ্টা করে যাচ্ছে, ভারতের মোদি চেষ্টা করে যাচ্ছে। ইসলামের এই বাতি নিভানোর জন্য সারা পৃথিবীর বিধর্মীরা একযোগে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এই বাতি নিভানোর শক্তি কারো নাই। কিয়ামত পর্যন্ত এই বাতি আগের থেকে আরো বেশি প্রজ্বলিত হবে, আরো বেশি প্রজ্বলিত হবে। ইসলামের আলোয় বাতিল সব নিভে যাবে, পুরো সরকার হয়ে যাবে, ইসলাম চিরদিনের জন্য উত্তীর্ণ হবে।